অঙ্গীকার, রক্তদানের অঙ্গীকার তা আমাদের মহকুমা জুড়ে চলছে। এই মুহূর্তে সুমন বিশ্বাস মহোদয় রক্তদানের অঙ্গীকার তা আমাদের মহকুমা জুড়ে চলছে। এই মুহূর্তে সুমন বিশ্বাস মহোদয়।
ফুটবল প্রেমী দিবস, সেই দিবস উপলক্ষে প্রত্যেক বছর এই সোনাখালী মৈত্রী সংঘ একটি বড় ক্যাম্প করে। আমি আগের বছরও আসতে পারিনি এই ক্যাম্পে, তো আসতে পেরে খুব ভালো লাগছে। এখানে এসে অনেক ভালো লাগছে, খুব ভালো লাগছে এখানে এসে। দুশো উনিশ জন রক্তদান করেছে অলরেডি, আরো বেশি রক্তদাতা হবে। তো এবার তবে সুবর্ণ জয়ন্তী বর্ষ, এই সুবর্ণ জয়ন্তী বর্ষে এত উল্লেখযোগ্য সংখ্যায় যে রক্তদান করছে মানুষ, এটা সত্যিই খুব ভালো। এই মুহূর্তে কিন্তু চাষের সময়, এটা মাথায় রাখতে হবে যে ধানের চাষ হচ্ছে অনেক সব জায়গাতেই, তা সত্ত্বেও যে এত সংখ্যক মানুষ এগিয়ে এসেছে রক্তদানে, এটা একটা গৌরবের অধ্যায় রচিত হয়েছে। প্রত্যেক বছর এই আয়োজন হয়। আজকে আরো একটি ক্যাম্প হয়েছে ঘাটালে, ছুটি কালচারাল ফোরাম, তারাও প্রত্যেক বছর ঘাটালে এই দিনে ক্যাম্প আয়োজন করে এবং এই একটি ক্যাম্প হচ্ছে। এভাবেই ঘাটালে বিভিন্ন ছুটির দিনে একাধিক ক্যাম্প আয়োজন করা হয়ে থাকে। গতকালও অনেকগুলি ক্যাম্প ছিল, আজকেও রয়েছে, আগামীকালও রয়েছে। তো প্রত্যেকটি ছুটির দিনে ঘাটাল মহকুমাতে দুই বা তিন বা তার বেশি ক্যাম্প আয়োজিত হয় এবং এই এভাবেই আমরা চেষ্টা করি জেলার যে রক্ত সংকট সেটাকে কাটানোর জন্য। একাধিক সংঘ রয়েছে যারা এই চেষ্টাটি করছে যে স্বেচ্ছায় রক্তদানের মধ্যে দিয়ে যাতে করে জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে বা জেলার বাইরের ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত সংকট কাটিয়ে তোলা যায়। ধন্যবাদ জানাবো তাদের সবাইকে, সবাইকে ধন্যবাদ যারা আজকে রক্তদান করছেন, যারা রক্তদান করলেন তাদের সবাইকে ধন্যবাদ।